Hello students, basic English ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের অনেকেরই ইংলিশে কোনো ওয়ার্ড বা সেন্টেন্স লিখতে অসুবিধে হয়। আমি তোমাদের একদম শুরু থেকে সবটা শেখাবো। এখন English শেখাটা সবার জন্যই খুব ইম্পর্ট্যান্ট। আমার ক্লাস সম্পূর্ণ করার পর আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে, তাতে করে English সাবজেক্টটাও তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমে তোমাদের জানতে হবে যে ধ্বনি বা সাউন্ড কাকে বলে। আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে আমরা যে শব্দ উচ্চারণ করি তাদের ধ্বনি বা সাউন্ড বলে। এবার তোমরা জানবে English alphabet. The English alphabet, ইংরেজি বর্ণমালা। মনের ভাব প্রকাশ করার জন্য তুমি যেসব শব্দ উচ্চারণ করো তার মূলে থাকে কতকগুলো ধ্বনি। ধ্বনির এই লিখিত বা সাংকেতিক চিহ্নকেই বলা হয় অক্ষর বা বর্ণ, বা ইংরেজিতে বলা হয় লেটার। বাংলায় আছে 52টি বর্ণ, বর্তমানে লি বর্ণের ব্যবহার নেই। ইংরেজিতে আছে 26টি লেটার। বাংলাতে 51টি বর্ণের সমষ্টিকে বলা হয় বাংলা বর্ণমালা। ইংরেজিতে 26টি লেটারের সমষ্টিকে English Alphabet বলে। তোমরা কি জানো English Alphabet কিভাবে তৈরি হয়েছে? English Alphabet তৈরি হয়েছে গ্রিক Alphabet থেকে। গ্রিক বর্ণমালার প্রথম বর্ণ আলফা থেকে এসছে এ, দ্বিতীয় বর্ণ বিটা থেকে এসছে বি প্রভৃতি বর্ণকে অনুসরণ করে English Alphabet তৈরি হয়েছে। বাংলা বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 40টি। স্বরবর্ণগুলি হলো অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ। এবার তোমরা লক্ষ্য করে দেখো, হ্রস্ব ই, দীর্ঘ ই এই দুটি বর্ণেরই উচ্চারণ কিন্তু ই। আমরা যখন হ্রস্ব ই এই বর্ণটি উচ্চারণ করছি তখন আমাদের সময় কম লাগছে, এবং আমরা যখন বলছি দীর্ঘ ই তখন আমাদের সময় বেশি লাগছে। এখানে বলে রাখি, দীর্ঘ শব্দের অর্থ হচ্ছে লম্বা বা বড়। তাই দীর্ঘ ই এই বর্ণটি যখন আমরা বলছি তখন সময় বেশি লাগছে। ঠিক এই রকমই হ্রস্ব উ, দীর্ঘ উ এই দুটি বর্ণের উচ্চারণও কিন্তু উ। হ্রস্ব উ বলছি তখন সময় কম লাগছে এবং দীর্ঘ উ বলছি তখন সময় বেশি লাগছে।
ব্যঞ্জন বর্ণগুলি কি কি সেগুলো তোমরা জেনে নাও। ব্যঞ্জন বর্ণগুলি হলো ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়শূন্য র, ল, ব, তালবস্য, মূর্ধন্য দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এখানে তোমরা লক্ষ্য করে দেখো, বাংলা বর্ণমালার উপর যে রেখা বা চিহ্নগুলি দেওয়া আছে সেগুলিকে বলা হয় মাত্রা। সব বর্ণগুলির উপরই কিন্তু মাত্রা নেই। যে বর্ণগুলির উপর সম্পূর্ণ মাত্রা রয়েছে তাদেরকে বলা হয় পূর্ণমাত্রা বর্ণ। পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্তন্য ন, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়শূন্য র, ব, মূর্ধন্য দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ। যে বর্ণগুলির উপর অর্ধেক মাত্রা দেওয়া আছে সেগুলিকে বলা হয় অর্ধমাত্রা বর্ণ। অর্ধমাত্রা বর্ণ হচ্ছে রি, খ, গ, মূর্ধন্য ন, থ, ধ, প, ল এবং তালবস্য। আবার এমন কিছু বর্ণ আছে যেগুলির উপর কোনো মাত্রাই নেই, সেগুলি হচ্ছে মাত্রাহীন বর্ণ। যেমন এ, ঐ, ও, ঔ, ও, ইয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ ও চন্দ্রবিন্দু। তোমরা কখনো কখনো এ বা ও এরকম দেখতে বর্ণের উপর মাত্রা দেখেছো। এবার তোমাদের জানতে হবে যে এগুলি কিন্তু এ বা ও স্বরবর্ণ নয়, এগুলি হচ্ছে দুটি ব্যঞ্জন বর্ণের যুক্ত রূপ। এগুলিকে যুক্ত বর্ণ বলে। যদি সহজ ভাষায় বলা যায় তো দুটি বা তার বেশি ব্যঞ্জন বর্ণকে একসাথে যুক্ত করলে যে বর্ণ তৈরি হয় তাকেই যুক্ত বর্ণ বলে। এর মতো দেখতে যুক্তবর্ণটি হচ্ছে তয়রফলা। এটিকে বিশ্লেষণ করলে আমরা পাবো ত যুক্ত র সমান তয়রফলা। তয়রফলা দিয়ে শব্দ হলো ত্রাণ, ত্রিভুজ, ত্রিপুরা। এরকম ত যুক্ত ত সমান তয়ে তয়ে। তয়ে তয়ে দিয়ে শব্দগুলি হলো উত্তম, উত্তর, সত্তর প্রভৃতি। অ বাদে সকল স্বরবর্ণগুলির একটি করে সংক্ষিপ্ত রূপ রয়েছে, এদের বলা হয় কারচিহ্ন বা স্বরচিহ্ন। আ বর্ণের কার চিহ্নকে বলা হয় আকার। কয়ের সাথে আকার যোগ করলে হয় কা। হ্রস্ব ই বর্ণের কার চিহ্নকে বলা হয় রস্বীকার। কয়ের সাথে রস্বীকার যোগ করলে হয় কি।
দীর্ঘ ই বর্ণের কাঠচিহ্নকে বলা হয় দীর্ঘিকার। কয়ের সাথে দীর্ঘিকার যোগ করলে হয় কি। হ্রস্ব উ বর্ণের কাঠচিহ্নকে বলা হয় রস্যুকার। কয়ের সাথে রস্যুকার যোগ করলে হয় কু। দীর্ঘ বর্ণের কাঠচিহ্নকে বলা হয় দীর্ঘকার। কয়ের সাথে দীর্ঘকার যোগ করলে হয় কু। রি বর্ণের কাঠচিহ্নকে রিকার বলা হয়। কয়ের সাথে রি যোগ করলে হয় ক্রি। এ বর্ণের কাঠচিহ্নকে একার বলা হয়। কয়ের সাথে একার যোগ করলে হয় কে। ওই বর্ণের কাঠচিহ্নকে ঐকার বলা হয়। কয়ের সাথে ঐকার যোগ করলে হয় কই। ও বর্ণের কাঠচিহ্নকে ওকার বলা হয়। কয়ের সাথে ওকার যোগ করলে হয় কো। ঔ বর্ণের কাঠচিহ্নকে ঔকার বলা হয়। কয়ের সাথে ঔকার যোগ করলে হয় কৌ। প্রত্যেক ব্যঞ্জন বর্ণের সাথে অস্বরবর্ণ যুক্ত থাকে, যেমন ক যুক্ত অ সমান ক, খ যুক্ত অ সমান খ। এবার ভালো করে লক্ষ্য করো, ক এবং খ এই দুটি বর্ণের নিচে একটি চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে। এই চিহ্নটাকে হসন্ত বলে। এমনিতে কোনো শব্দে হসন্ত খুব কমই বসে। হসন্ত ব্যবহার করা হয় বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে। যেমন ধরো কাকাতুয়া, এটি একটি শব্দ। এই শব্দটিকে যখন বিশ্লেষণ করা হবে তখন এটিকে এইভাবে লিখতে হবে, কাকাতুয়া সমান ক যুক্ত আ যুক্ত ক যুক্ত আ যুক্ত ত যুক্ত হ্রস্ব উ যুক্ত অন্তস্থ অ যুক্ত আ। আর একটা শব্দ দেখো, যেমন পাখি। পাখি সমান প যুক্ত আ যুক্ত খ যুক্ত হ্রস্ব ই। এবার ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে হসন্ত শুধুমাত্র ব্যঞ্জন বর্ণের ব্যবহার করা হয়। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ব্যঞ্জন বর্ণে দুটি ব কেন? তোমরা জেনে রাখো, প্রথম বটিকে বলে বর্গীয় ব এবং দ্বিতীয় বটিকে বলে অন্তস্থ ব। যখন আমরা বর্ণমালার মধ্যে ব দুটিকে উচ্চারণ করব তখন দুটি বয়ের উচ্চারণ এক হবে, কিন্তু বর্ণ দুটিকে যখন কোনো শব্দে ব্যবহার করব তখন বর্ণ দুটির উচ্চারণ আলাদা হবে। বর্গীয় বয়ের উচ্চারণ সম্পূর্ণ হবে এবং অন্তস্থ বয়ের কোনো উচ্চারণ হবে না, কারণ অন্তস্থ ব সাধারণত শব্দের কোনো বর্ণের ফলা হিসাবে কাজ করে। এবার উদাহরণগুলি দেখলে বুঝতে পারবে, যেমন বাবা, বাঘ, বক, এই শব্দে বগুলি হচ্ছে বর্গীয় ব, কারণ এদের উচ্চারণগুলো সম্পূর্ণ। এবার কিছু শব্দে অন্তস্থ বয়ের উদাহরণ দেখো, যেমন স্বাস্থ্য, স্বামী, স্বাধীনতা। এই শব্দগুলিতে বটি দন্ত্য স বর্ণের ফলা হিসাবে কাজ করেছে এবং এই অন্তস্থ বটির কোনো উচ্চারণ নেই।
English Alphabet দুইভাবে লেখা যায়, বড় হরফ ক্যাপিটাল লেটার্স বা আপার কেস লেটার্স এবং ছোট হরফ স্মল লেটার্স বা লোয়ার কেস লেটার্স। ইংরেজিতে আরও একভাবে এই লেটারগুলিকে লেখা হয়, সেটি হচ্ছে cursive writing. বাংলায় একে বলে টানা লেখা বা যুক্তাক্ষর লেখা। এখানে অক্ষরগুলি একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে, যা দ্রুত লেখার জন্য ব্যবহৃত হয় এবং এটি লিখতেও সময় কম লাগে। এবার ইংলিশ লেটারগুলির সঙ্গে পরিচয় করে নাও। Capital letters A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Small letters A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Cursive capital letters A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Cursive small letters A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কোনো ওয়ার্ড যখন লেখা হয় তখন সাধারণত এইভাবে লেখা হয়, দেখো অ্যাপেল, বল, ক্যাট, ডগ। কিন্তু এগুলি যখন কার্সিভ লেটারে লেখা হয় তখন লেটারগুলি একে অপরের সঙ্গে জড়িয়ে থাকে, যেমন অ্যাপেল, বল, ক্যাট, ডগ, এই লেটারগুলি একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে। দেখো অ্যালফাবেটের মধ্যে A E I O U এই পাঁচটি লেটার হচ্ছে ভাওয়েল বা স্বরবর্ণ। ডাব্লু ও ওয়াই হলো সেমি ভাওয়েল বা অর্ধস্বর এবং অবশিষ্ট লেটারগুলি হলো consonant. B C D F G H J K L M N P Q R S T V X Z হলো কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ।
কোনো শব্দ বা ওয়ার্ড তৈরি করতে হলে কনসোনেন্টের সাথে ভাওয়েল মিলিয়ে লিখতে হয়। কনসোনেন্ট একা কোনো শব্দ তৈরি করতে পারে না। ইংরেজিতে দুটি ওয়ার্ড আছে যেগুলো শুধু ভাওয়েল দিয়েই তৈরি, যেমন এ মানে একটি, আই মানে আমি। যে কোনো ওয়ার্ডে একটি বা দুটি বা তার বেশিও ভাওয়েল থাকতে পারে। ভাওয়েল ছাড়া কোনো শব্দ তৈরি হয় না। যেমন দেখো, bat, egg, ink, box, cart, এই ওয়ার্ডগুলিতে একটি ভাওয়েল আছে। সাউন্ড, অ্যাপেল, লেটার, ভারত এই ওয়ার্ডগুলিতে দুটি ভাওয়েল আছে। ন্যাশন, কার্সিভ, ইন্ডিয়া এই ওয়ার্ডগুলিতে তিনটি ভাওয়েল আছে। মাইলস্টোন, কারিকুলাম, ইনস্ট্রুমেন্টাল এই ওয়ার্ডগুলিতে চারটি vowel আছে। আবার এমনও ওয়ার্ড আছে যেগুলোতে পাঁচটা ভাওয়েলই আছে, যেমন এডুকেশন, কলিফ্লাওয়ার, বিহেভিয়ার। দেখো এই ওয়ার্ডগুলিতে পাঁচটি ভাওয়েলই আছে। ডাব্লু ও ওয়াই সেমি vowel হলেও ভাওয়েলের সাহায্য ছাড়া নিজেরা শব্দ তৈরি করতে পারে না। যেমন দেখো, টু, ইয়ার, টুইঙ্কেল। আমরা যে ওয়ার্ডগুলি ব্যবহার করি সেগুলো কিছু হচ্ছে ব্রিটিশ ইংলিশ, আবার কিছু হচ্ছে আমেরিকান ইংলিশ। তো চলো কিছু ব্রিটিশ ইংলিশ এবং কিছু আমেরিকান ইংলিশ তোমরা জেনে নাও। আমি একদিকে লিখে রেখেছি ব্রিটিশ ইংলিশ এবং অপরদিকে লিখে রেখেছি আমেরিকান ইংলিশ, মাঝখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে। দেখো, biscuit, British English biscuit, American English cookie. French fry, British English chips, American English French fry. Chips, British English crisps, American English chips. Mobile phone, British English mobile phone, American English cellphone. ভুট্টা, British English maize, American English corn. আবর্জনা, British English rubbish, American English garbage. আবর্জনা ফেলার পাত্র, British English dustbin, American English garbage can. Petrol, British English petrol, American English gas. Flat, British English flat, American English apartment. বিশ্ববিদ্যালয়, British English university, American English college. লম্বা ছুটি, British English holiday, American English vacation. উড়োজাহাজ, British English aeroplane, American English airplane. Post box, British English post box, American English mail box. Rubber, British English rubber, American English eraser. English letter Z, British English Z, American English Z.
বড় খোলা গাড়ি, British English lorry, American English truck। পূর্ণচ্ছেদ, British English full stop, American English period। Football, British English football, American English soccer। সময় সারণী, British English time table, American English schedule। সারি, British English queue, American English line। Phone booth, British English phone booth, sorry, British English phone box, American English phone booth। Zebra crossing, British English zebra crossing, American English crosswalk। শূন্য, British English nought, American English zero। ভূগর্ভস্থ, British English underground, American English subway। নিচতলা, British English ground floor, American English first floor। গাড়ি park, British English car park, American English parking lot। Footpath, British English pavement, American English sidewalk। এবার এমন কিছু ওয়ার্ড বলবো যার উচ্চারণ ও মানে এক, কিন্তু ব্রিটিশ ইংলিশে একটা এক্সট্রা লেটার আছে। এক্সট্রা লেটারের নিচে আমি মার্ক করে রেখেছি, দেখো। বাষ্প, British English vapour, American English vapour। সম্মান, honour, British English honour, American English honour। Parlour, British English parlour, American English parlour। দেখো, এদের উচ্চারণটা একই রকম হচ্ছে, কিন্তু ব্রিটিশ ইংলিশে একটা এক্সট্রা লেটার আছে, সেটা হচ্ছে ইউ। এবার এমন কিছু ওয়ার্ড বলবো যেগুলির শেষের লেটারগুলি এলোমেলোভাবে দেওয়া আছে। Theatre, British English theatre, American English theatre। Metre, British English metre, American English metre। Centre, British English centre, American English centre। Centre Bangla অর্থ হচ্ছে কেন্দ্র। এখানে দেখো, ব্রিটিশ ইংলিশ এবং আমেরিকান ইংলিশে উচ্চারণটা একই, কিন্তু লাস্টের যে লেটার দুটি সেটা একটু এলোমেলোভাবে দেওয়া আছে। ব্রিটিশ ইংলিশ হচ্ছে THEATRE theatre, আর আমেরিকান ইংলিশ হচ্ছে THEATER। এবার এমন কিছু ওয়ার্ড বলবো ব্রিটিশ ইংলিশ এবং আমেরিকান ইংলিশে যাদের অর্থ সেম। ব্রিটিশ ইংলিশে এর উচ্চারণ হবে আয়ের মতো। দেখো, first, British English first, American English first। Can't, British English can't, American English can't। Plant, British English plant, American English plant। যখন এদের উচ্চারণ করব, ব্রিটিশ ওয়ার্ডের উচ্চারণ হবে ফার্স্ট, কান্ট, প্লান্ট, কিন্তু আমেরিকান ওয়ার্ডে উচ্চারণ হবে fast, can't, plant. British ইংলিশে ওয়ার্ডের শেষে আর থাকলে বা আর এর পর যদি কোনো কনসোনেন্ট থাকে তাহলে আর এর উচ্চারণ হয় না। যেমন far, British English far, American English far. Car, British English car, American English হচ্ছে car. Bark, British English bark, American English bark. এটা ওয়ার্ডগুলো কথা বলছি। ওয়ার্ড হচ্ছে ফার, দুটোর ওয়ার্ডই হচ্ছে ফার, কার, বার্ক, কিন্তু এদের যখন উচ্চারণ করা হবে তখন একটু আলাদা। ফারের উচ্চারণ হবে ব্রিটিশ ইংলিশে বলবে ফা, আমেরিকান ইংলিশে বলবে ফার। কার ব্রিটিশ উচ্চারণ হবে কাহ, আমেরিকান ওয়ার্ডে উচ্চারণ হবে কার। বার্ক ব্রিটিশ ওয়ার্ডে উচ্চারণ হবে বাক, আমেরিকান ইংলিশে উচ্চারণ হবে বার্ক। এবার দেখো আর এর পর যদি কোনো vowel থাকে তাহলে আর এর উচ্চারণ হয়। যেমন gravy, British English gravy, American English gravy. Drum, British ইংলিশের ড্রাম, আমেরিকান ইংলিশের drum. Brush, British English brush, American ইংলিশও brush. এখানে লক্ষ্য করে দেখো দুটোরই একই রকম স্পেলিং আবার উচ্চারণ। এরপর ধীরে ধীরে তোমরা আরও অনেক ব্রিটিশ ইংলিশ এবং আমেরিকান ইংলিশ জানতে পারবে। আজ এ পর্যন্তই, পরে অন্য একটা ক্লাস নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। Okay, bye.